সুস্বাগতম বন্ধুরা, আর এন কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পারফেক্টভাবে মগজ ভুনার রেসিপি। মগজ ধোয়া থেকে শুরু করে একদম রান্না শেষ পর্যন্ত সব কিছুই আজকে আমি আমার এই ভিডিওতে শেয়ার করব। তবে চলুন দেখে আসি এইটা বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে। প্রথমে নিয়ে নিয়েছি আমি এখানে একটা আস্ত গরুর মগজ, আপনারা চাইলে কিন্তু খাসিরটাও নিতে পারেন। আর নিয়েছি এখানে দেড় কাপ পরিমাণের কাঁচা পেঁয়াজ। মগজ ভুনাতে পেঁয়াজটা একটু বেশিই লাগে। আর নিয়েছি এখানে স্বাদ মতো কাঁচামরিচ, দুটো তেজপাতা আর একটুখানি দারচিনি। আর লাগছে এখানে এক চা চামচ হলুদ বাটা, নিয়েছি এখানে এক চা চামচ মরিচ বাটা, এগুলো আপনারা গুঁড়ো দিতে পারেন। আর নিয়েছি এখানে দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আপনারা সব কিছুই আন্দাজ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি যেহেতু একটা মগজ নিয়েছি আমি সেই অনুযায়ী ব্যবহার করছি। নিয়েছি এখানে এক চা চামচ করে গরম মশলা এবং জিরা গুঁড়া, আর লাগছে স্বাদ মতো লবণ, আর নিয়েছিলাম এক চামচ ধনিয়া গুঁড়া।
একটা বোল নিয়ে নিলাম এবং দিয়ে দিলাম আস্ত মগজটা। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পানি, দিয়ে দশ মিনিটের জন্য এটা রেখে দেব যাতে করে নরম হয়ে যায়। এবার হাত দিয়ে উপরের চামড়াটা হালকা করে টান দিলেই চলে আসবে, পরিষ্কার হয়ে যাচ্ছে। এভাবেই পরিষ্কার করে নিতে হবে। এই কাজটা গরম পানি কিংবা ডাইরেক্ট কলের নিচে রেখে করা যাবে না, তাতে করে কিন্তু মগজটা খুলে যাবে। সুন্দর করে এভাবেই মাঝখান থেকে রগের ভেতর থেকে এই চামড়াটা টেনে পরিষ্কার করে দিতে হবে। পুরোটা পরিষ্কার করে আমি আবারও পানি বদলিয়ে নেব। এরকম করে দুইবার করে পরিষ্কার করে নিলেই হবে। মগজটা খুব ভালো করে পরিষ্কার করে দুই তিনবার ধুয়ে নিয়েছি দেখানো মোতাবেক। এখন আমি হাত দিয়ে ভালো করে এটা চটকে দিচ্ছি, একদম ম্যাশ করে দিতে হবে এই অবস্থাতেই। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম, পেঁয়াজ, দারচিনি এবং তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিতে হবে। নরম হয়ে আসছে পেঁয়াজগুলো। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদ বাটা, মরিচ বাটা, গরম মশলা, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ এবং ধনিয়া গুঁড়া। সব মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি।
তারপরে একটু সামান্য কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন ভালো করে ভাজা হয়ে গেলে মশলাটা যেন পুড়ে না যায় এর জন্য দিয়ে দিচ্ছি একটুখানি পানি। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি, তেল না উঠে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো প্রায় শেষের দিকে। এখন কষানো মশলার ভেতরে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে চটকে রাখা মগজ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে এটা কিছুক্ষণের জন্য রান্না করে নিচ্ছি। মগজ থেকে কিছুটা পানি বেরিয়ে আসবে এবং মশলাটা কষানোর জন্য আমি এই পর্যায়ে কোনো পানি ব্যবহার করছি না। আগে দেখে নিচ্ছি যে মগজ থেকে কতটুকু পানি বের হয়। বেশ খানিকটা পানি বেরিয়েছে এবং মগজটাও ভালো করে কষানো হয়ে গেছে। কষানো শেষের পথে এখন আমি এর ভেতরে অ্যাড করে দিচ্ছি অল্প একটু পানি। ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করব।
মগজটা মোটামুটি রান্না হয়ে গেছে এবং পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি এভাবেই নেড়ে যেতে হবে। দেখতেই পাচ্ছেন মগজের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একটা ঘন থিক কনসিস্টেন্সি চলে এসেছে। এভাবেই পানি শুকিয়ে না আসা পর্যন্ত একটু পরপর নেড়ে যাচ্ছি। মগজ ভুনা তৈরি। এখন আমি নামানোর আগে একটু জিরা গুঁড়া দিয়ে নিচ্ছি।
আজকে আপনাদের সাথে শেয়ার করলাম মগজ পরিষ্কার থেকে শুরু করে মগজ ভুনার রেসিপি। আপনারাও আমার এই ভিডিওটি ফলো করে বাসায় গরু কিংবা খাসির মগজ ভুনা করতে পারেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।